স্বীকৃতি পাওয়া ভাষাগুলির মধ্যে রয়েছে অসমিয়া, উড়িয়া, বাংলা, মারাঠি, পালি, প্রাকৃত, তামিল, সংস্কৃত, তেলেগু, কন্নড়, মালায়ালাম। বেশিরভাগ ধ্রুপদী ভাষার বর্তমানে মৃত। এগুলিতে এখন আর কেউ সাহিত্য রচনা করেন না, কিন্তু ধ্রুপদী ভাষাগুলির বিভিন্ন উপাদান বিশ্বের বহু আধুনিক ভাষাতে প্রভাব রেখে চলেছে। তবে বিশেষ করে ভারতীয় প্রসঙ্গে অনেক ভাষা আছে যা এখনও সাধারণভাবে ব্যবহৃত হয় এবং একটি সমৃদ্ধ ও জীবন্ত সাহিত্যিক ঐতিহ্য রয়েছে। ধ্রুপদী ভাষা বৈশিষ্ট্য ও বাংলা ভাষার মর্যাদা। বাংলা ভাষা যা বহু সংস্কৃতির ঐতিহ্য ইতিহাসের অংশ, দু হাজার চব্বিশ সালের তেসরা অক্টোবর আন্তর্জাতিকভাবে ধ্রুপদী ভাষা হিসাবে মর্যাদা পেয়েছে। এই মর্যাদা পাওয়ার পর বাংলা ভাষা তার বহুমাত্রিক বৈশিষ্ট্য, ইতিহাস ও সংস্কৃতির প্রতিফলন হিসাবে আন্তর্জাতিক স্তরে গুরুত্বপূর্ণ অবস্থান লাভ করেছে। কিন্তু প্রশ্ন ওঠে, ধ্রুপদী ভাষার বৈশিষ্ট্য কী এবং কিভাবে একটি ভাষা ধ্রুপদী ভাষার মর্যাদা পায়? বাংলার মধ্যে ধ্রুপদী ভাষার কোন বৈশিষ্ট্য রয়েছে? আসুন এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। ধ্রুপদী ভাষার বৈশিষ্ট্য। ধ্রুপদী ভাষা এমন একটি ভাষা যা ঐতিহাসিকভাবে অনেক দীর্ঘ সময় ধরে সাহিত্য, সংস্কৃতি এবং চিন্তাভাবনার কেন্দ্রবিন্দু হয়ে থাকে। এমন ভাষার কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যা তাকে ধ্রুপদী ভাষা হিসাবে চিহ্নিত করে। ধ্রুপদী ভাষার বৈশিষ্ট্যগুলোর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিম্নরূপ। এক, ঐতিহাসিক প্রেক্ষাপট। ধ্রুপদী ভাষা এমন একটি ভাষা যা হাজার হাজার বছরের ইতিহাস এবং সংস্কৃতির সঙ্গে জড়িত। এর সাহিত্য, দর্শন এবং অন্যান্য সামাজিক উপাদান ঐতিহাসিকভাবে মজবুত হয়ে থাকে। এমন ভাষা যেমন সংস্কৃত বা গ্রিক বহু বছর ধরে একটি প্রভাব বিস্তার করে আসছে। দুই, লিপির বিকাশ। ধ্রুপদী ভাষার মধ্যে একটি পরিপক্ক লিপি থাকে যা ভাষাটির লেখনী এবং উচ্চারণের স্পষ্টতা নিশ্চিত করে। এটি পাঠকদের জন্য ভাষাকে বোঝা সহজ করে তোলে। বাংলা ভাষার নিজস্ব চিত্রলিপি যেমন বাংলা লিপি সময়ের সঙ্গে আধুনিকতা অর্জন করেছে, যা তার ধ্রুপদী মর্যাদাকে প্রমাণ করে। তিন, সাহিত্য ও সাংস্কৃতিক প্রভাব। ধ্রুপদী ভাষার সাহিত্য ও সংস্কৃতি বৃহত্তর জনগণের মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছে এবং তা এখনও সমাজের একটি অপরিহার্য অংশ। ধ্রুপদী ভাষা সাহিত্য, দর্শন, ধর্ম এবং অন্যান্য শাখায় গভীর ঐতিহ্য বজায় রাখছে। চার, ভাষার বিবর্তন ও লিয়াজো। ধ্রুপদী ভাষা অন্য ভাষার সঙ্গে সংলাপ ও লিয়াজো রক্ষা করে চলেছে। এর মধ্যে কিছু শব্দাবলী, গ্রাম্য ভাষার ধারাবাহিকতা এবং পরবর্তীতে সৃষ্ট ভাষিক পরিবর্তনগুলি ধ্রুপদী ভাষাকে উন্নত করছে।
বিশ্বজনীন গ্রহণযোগ্যতা, একাধিক দেশের মধ্যে একটি ভাষার ব্যাপক প্রভাব তৈরি করা এবং সাহিত্য ও সংস্কৃতির একটি বড় অংশ হিসেবে তা প্রতিষ্ঠিত হওয়া ধ্রুপদী ভাষার একটি বড় বৈশিষ্ট্য। ধ্রুপদী ভাষার মর্যাদা প্রাপ্তির প্রক্রিয়া। ধ্রুপদী ভাষার মর্যাদা অর্জন করা এক প্রক্রিয়া, যে ভাষাটি একটি দীর্ঘকালীন ঐতিহ্য এবং তার ভাষিক সংস্কৃতি, সাহিত্য ও দর্শনে বিশাল ভূমিকা রেখেছে, তা ধ্রুপদী ভাষার মর্যাদা পেতে পারে। এই মর্যাদা অর্জনের জন্য একটি ভাষার বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক বিবেচনা নেওয়া হয়, যেমন ঐতিহাসিক ভূমিকা। ভাষাটির ইতিহাস খুব পুরনো হতে হবে এবং তা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এই ভাষা একাধিক সভ্যতা, সংস্কৃতি ও সমাজের চিন্তা ভাবনায় প্রভাব বিস্তার করছে। লেখনী ও সাহিত্য। ভাষাটির সাহিত্য রচনা, সঙ্গীত, নাটক ও কবিতার মাধ্যমে সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে থাকতে হবে। এটি তার সাহিত্যিক ও সংস্কৃতির গুরুত্ব প্রমাণ করে। ভাষাগত সমৃদ্ধি। একটি ভাষার শব্দভাণ্ডার, ব্যাকরণ, উচ্চারণের স্পষ্টতা এবং চর্চা বিশ্বজুড়ে বিশেষভাবে গ্রহণযোগ্য হতে হবে। বিশ্বের বিভিন্ন সংস্কৃতির উপর প্রভাব। ধ্রুপদী ভাষার প্রভাব অন্যান্য ভাষা এবং সংস্কৃতির উপর থাকা উচিত। এটি একটি বৈশ্বিক প্রভাবক হতে পারে। বিশ্বমান্য মর্যাদা। আন্তর্জাতিক সম্প্রদায়ে এই ভাষার ব্যবহার এবং তা বিভিন্ন আন্তর্জাতিক কর্মকাণ্ডে পরিস্ফুটিত হতে হবে। বাংলা ভাষা ধ্রুপদী ভাষার বৈশিষ্ট্য। বাংলা ভাষার ইতিহাস বহু পুরনো। প্রাচীন বাংলা ভাষার প্রথম চিহ্ন পাওয়া যায় সপ্তম শতাব্দীতে। বাংলা সাহিত্যের আধুনিক যুগ শুরু হয় মধ্যযুগে, বিশেষত চৈতন্য মহাপ্রভুর অবদানে। বাংলা ভাষা যে শুধুমাত্র ভারত উপমহাদেশের এক ভাষা তা নয়, এটি সমগ্র দক্ষিণ এশিয়ার ইতিহাস, সাহিত্য এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। নতুন দিগন্তের উন্মোচন। আধুনিক প্রযুক্তি ও শিক্ষার মাধ্যমে বাংলা ভাষা আরো সমৃদ্ধ হচ্ছে। প্রযুক্তির মাধ্যমে বাংলা ভাষার নতুন সুযোগ সৃষ্টি হচ্ছে, যেমন বাংলায় প্রযুক্তিগত জ্ঞানের অনুবাদ এবং নতুন অ্যাপ্লিকেশন তৈরি। তবে এই সাফল্য কার কৃতিত্বে তা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃতি পাওয়ার পর উচ্ছ্বাস প্রকাশ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে বলেছেন, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের দীর্ঘ লড়াইয়ের পর আমাদের মাতৃভাষা বাংলাকে ভারত সরকার একটি ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করেন, আমি অত্যন্ত আনন্দিত যে মহান বাংলা ভাষাকে একটি ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। বিশেষ করে দুর্গাপুজোর শুভ সময়ে বাংলা সাহিত্য বছরের পর বছর ধরে অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করেছে। আমি সারা বিশ্বের সকল বাংলা ভাষাভাষীদের অভিনন্দন জানাই। এতে বাংলা ভাষার কি উন্নতি হবে জানি না, তবে কেন্দ্রীয় সরকারি কিছু সুবিধা সুযোগ বাংলা ভাষায় ঝুলিতে পড়তেও পারে। ও আমার দক্ষিণী বর্ণমালা ও আমার প্রিয়তম মায়ের মুখের ভাষা, সারা পৃথিবীতে ছড়ানো কোটি কোটি বঙ্গভাষী তা গর্বের বিষয়। তবে এরপরও লড়াই করতে হবে। বর্তমানে ভাষিক অধিকারের জন্য আমাদের লড়াই করতে হবে। অন্তত বাংলার স্কুলে বাংলা ভাষার একটি আবশ্যিক শিক্ষার ভাষা হিসাবে বাধ্যতামূলক হোক। ব্যাংকে, পোস্ট অফিসে, রেলের টিকিটে, এই মাটিতে, বাংলার মাটিতে অন্য ভাষার সঙ্গে বাংলা ভাষা থাকাটাও বাধ্যতামূলক হোক। বাংলা ভাষা ধ্রুপদী মর্যাদা অর্জন একটি গর্বের বিষয়, যা তার দীর্ঘ ইতিহাস, সাহিত্যিক ঐতিহ্য, ভাষাগত সৌন্দর্য এবং বিশ্বমানের গ্রহণযোগ্যতা নিশ্চিত করে। বাংলা ভাষা ধ্রুপদী মর্যাদা এটি প্রমাণ করে যে এ ভাষায় পৃথিবী জুড়ে গুরুত্ব রয়েছে এবং এটি একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে বিবেচিত হয়। এটি ভবিষ্যতেও আরো এগিয়ে যাবে। বাংলা ভাষার দর্শন ও সাহিত্য তার মর্যাদা এবং প্রতিষ্ঠা আরো দৃঢ় করবে। নমস্কার।
ধন্যবাদ নবকুমার হালদার মহাশয়কে, সাহিত্য বাসরের সদস্য। এরপর আমরা পুরস্কার প্রদানের দিকে যাব। সাহিত্য বাসরের কাছে মাননীয় অধ্যাপক সঙ্গীতা সান্যাল মহাশয় এবং তার পরিবার আবেদন করেছেন যে তাঁর স্বর্গীয় প্রীতিদেব স্মৃতিময় সান্যাল মহাশয়ের স্মরণে স্মৃতি স্মারক পুরস্কার তারা তুলে দিতে চান চারজন ছাত্রর হাতে, যারা অর্থনৈতিক ও সামাজিকভাবে পিছিয়ে থেকেও সারস্বত সাধনায় তাদের লড়াকু মানসিকতার পরিচয় দিয়েছে। আমি ম্যাডামকে অনুরোধ করব, ম্যাডাম আপনি মঞ্চে আসুন এবং আপনি আপনার এই স্মৃতি স্মারক পুরস্কার সম্পর্কে কিছু বলুন।
আরেকটি ঘোষণা, এই চারজনের মধ্যে আজকে দুজন আসতে পেরেছেন আর দুজন পরের দিকে আসবেন, তাদের পরীক্ষা রয়েছে, সে কারণে তারা এখনো পর্যন্ত আসতে পারেননি জানিয়েছেন। সানিয়া খাতুন, মহারাজ ধীরাজ উদয়চাঁদ মহিলা মহাবিদ্যালয়, প্রথম semester. Madhumita Mondal, Saint Xavier's college, তৃতীয় সেমিস্টার। তাদেরকে একটু আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এরপর আপনাদের আমি ম্যাডামকে অনুরোধ করছি এই বিষয়টি নিয়ে একটু আলোকপাত করবার জন্য।
আমার বাবা স্বর্গত শ্রীযুক্ত স্মৃতিময় সান্যাল। ছোট থেকে বড় হয়েছি, প্রতিষ্ঠা পেয়েছি যাকে সামনে রেখে, তিনি আমার বাবা। বাবা যদি ধ্রুবতারা হন, আমার মা সন্ধ্যা তারা। এই দুয়ের অবস্থান আমাকে দিশা দিয়েছে। বাবা মা পুত্র সন্তান কন্যা সন্তানের মধ্যে কোনো পার্থক্য কোনোদিনও করেননি, সেই দীক্ষা আমরা পেয়েছি। আমরা ভাই বোনেরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি এবং এটাও জেনেছি যে একা কখনো সমাজে বাঁচা যায় না, সমাজকে নিয়ে সবাইকে নিয়ে বাঁচতে হয়। মেয়েরা স্বনির্ভর হোক বাবা খুব চাইতেন। আজ আমি তাই আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে বর্ধমানের চারটি কলেজের চারটি কন্যা রত্নকে সামান্য কিছু উপহার দিয়ে উৎসাহিত করতে চেয়েছি। অনেক সংগ্রামের মধ্যে দিয়ে এরা পড়াশোনা করে কিছু করতে চায়। এই উস্কে দেওয়ার কাজটি করতে দিয়েছে সাহিত্য বাসর। আমি তাদের কাছে কৃতজ্ঞ। মেয়েদের বলতে চাই, তোমরা কন্যাশ্রী, কারো গলগ্রহ নও। মেয়েরা সব পারে, তারা ধাত্রী দেবতা, সুতরাং তোমরাও পারবে। সাহিত্য বাসর তোমাদের সঙ্গে আছে। আজকে যে চারটি মেয়ে পাবে তারা খাদিজা খাতুন মোল্লা, সানিয়া খাতুন, মধুমিতা মণ্ডল এবং রানী মান। আমার দুটি মেয়ে পরীক্ষা দিচ্ছে, তারা পরীক্ষার পরে এসে আমার কাছে আসবে, তারা বলেছে, আমাকে জানিয়েছে। আর যে দুটি মেয়ে এসে উপস্থিত হয়েছে তাদের মধ্যে রয়েছে সানিয়া খাতুন এবং মধুমিতা মণ্ডল। সানিয়া সম্বন্ধে ছোট্ট করে একটু বলে রাখি আপনাদেরকে, মহারাজধিরাজ উদয়চাঁদ মহিলা মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র। বাবা সামান্য ভাগচাষী, খুব কষ্টে সংসার চলে। কষ্ট জানতে চাইলে মেয়ে দ্বিধান্বিত হয়, খুব মৃদুকণ্ঠে বলে, হ্যাঁ ওই আর কি, একটু আর্থিক কষ্ট। সানিয়া পড়াশোনা নিয়ে বাঁচতে চায়। তুমি বড় হও, আমরা আমাদের সামান্য ক্ষমতা দিয়ে আছি তোমার সঙ্গে। মধুমিতা মণ্ডল সেন্ট জেভিয়ার্স কলেজে থার্ড সেমিস্টারের ছাত্র। ফোন করাতে বলে ওঠে, না না আমার কোনো কষ্ট নেই তো। আমি বলি, তাহলে থাক পুরস্কার। সে বলে, আমি অনুষ্ঠানে যাব কিন্তু। বাচ্চা মেয়েটাকে পুরস্কারের চোখ কোনোভাবেই স্পর্শ করে না, কিন্তু আমি ওর অন্ধকার অতীতের কথা জেনে ফেলেছি যে যার জীবনে মা বাবা দিদিমা বিশ্বাসঘাতকতা করেছে, সে একা একা লড়তে জানে আমার মেয়ে, কারণ মেয়েরাই তো দশভুজা। তারপর বলে ওঠে, না ম্যাডাম আমি যাব এবং পুরস্কারও নেব। আমি বলি, জয়তু মধুমিতা, বিশ্বাসঘাতকতার সঙ্গে লড়াই জারি থাক, আমরা আছি তোমার লড়াইয়ের সাথে। সকলে আছেন বলে আমি রানী এবং আমার খাদিজা সম্পর্কে একটু বলে রাখি। খাদিজা খাতুন মোল্লা বিবেকানন্দ কলেজের সেম ফাইভের ছাত্র। বাবা জিনিস ফেরি করেন, অনেক কষ্ট করে দু সন্তানকে পড়াচ্ছেন।
ছাত্ররা বলার এখানে ব্যতিক্রম আছে,
মেয়েটিও আঁকড়ে ধরেছে বিদ্যার্জনকে।
ওই জন্যই ছাত্র বলছি।
আমি যখন তার সঙ্গে কথা বলি দূরভাষে, তখন আন্দাজ করতে পারি আনন্দে তার চোখ ছলছল করছে। মেয়ে আমার পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা শেষে বাবাকে নিয়ে আসবে, অনুমতি নিয়েছে বাবাকে নিয়ে আসতে পারবে কিনা।
মেয়ে হয়েও সে ছেলেদের থেকে কোনো অংশে কম নয়, সেই জন্য বলছি ছাত্র কথাটা।
বড় হও মা, হাজার বাধা আসলেও এগিয়ে যাও, পড়াশোনাটা ছেড়ে যেও না। আমি রানী মাল সম্পর্কে একটু বলে রাখি। বর্ধমান রাজ কলেজের সেম ফাইভের ছাত্র, সংসারে নিত্য অভাব, কিন্তু পড়াশোনার ছেদ করেনি। আমি মধুমিতা বাদে তিনটি কন্যার পরিবারকে নমস্কার জানাই, কারণ অভাবের মধ্যেও কন্যাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার উৎসাহ দিয়ে যাচ্ছেন তারা। মধুমিতা তো সেই অর্থে পরিজন বেষ্টিত পরিবার পায়নি। তোমরা কেউ একা নও, তোমাদের জীবন যুদ্ধে সাহিত্য বাসর অংশীদার হতে চায়, সেই সুযোগ তোমরা আমাদের নিশ্চয়ই দেবে। প্রথমে এসো সানিয়া, এসেছো? বেশ। আর মধুমিতা, দুজনে এসো, এসো। আমার জিনিসগুলো কথা নিয়ে এসো, এসো এসো এসো। চন্দন
স্মৃতিস্মারক পুরস্কার তুলে দিচ্ছেন সঙ্গীতা সান মহাশয়া। হ্যাঁ,
ইন্দ্রবাবু এসছেন?
সানিয়ার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অধ্যাপক সঙ্গীতা সান্যাল মহাশয়া।
মধুমিতার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সর্বজনপ্রিয় ম্যাডাম অধ্যাপক সঙ্গীতা সান্যাল মহাশয়া। ইতিমধ্যে আমরা আমাদের সঙ্গে আরো দুজন অতিথিকে পেয়েছি, ইন্দ্রজিৎ রায় স্যারকে পেয়েছি, মহাবিদ্যালয় পরিদর্শক, বর্ধমান বিশ্ববিদ্যালয়, আর পেয়েছি আমার অত্যন্ত প্রিয় দাদা, আমাদের সাহিত্য বাসরের কোর গ্রুপের যিনি আরেকজন অভিভাবক শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায় দাদাকে। আমি তাদেরকে আসন গ্রহণ করবার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। সাহিত্য বাসর কোর গ্রুপের পক্ষ থেকে এই বোনদের জন্য অসংখ্য শুভেচ্ছা ও আগাম শুভকামনা রইল। এরপর আমরা পোডিয়ামে ডেকে নেব আমাদের অত্যন্ত প্রিয় অধ্যাপক অধ্যাপক মাননীয় অমিতাভ দাস মহাশয়কে, অধ্যাপক I L sir, Kolkata. Sir সম্পর্কে কিছু বলবার এখন না, স্যার সম্পর্কে কিছু বলবার ধৃষ্টতা আমার নেই, আমার হাত পা কাঁপছে, কারণ আমি স্যারের একজন গুণগ্রাহী ছাত্র। সত্যিই আমি স্যারের ক্লাসে বসা ছাত্র নই, কিন্তু আমি স্যারের গুণগ্রাহী একজন ছাত্রই।
আচ্ছা, একটু আপনাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি, আমরা একটু বরণ করে নেব আমাদের দুজন অতিথিকে, আহ ইন্দ্রজিৎ রায়, মহাবিদ্যালয় পরিদর্শক, বর্ধমান বিশ্ববিদ্যালয়, এবং মাননীয় শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায় দাদাকে। সাহিত্য বাসর কোর গ্রুপে আমাদের বোনেদেরকে একটু ডেকে নেব। চন্দন, পুষ্পস্তবক এবং উত্তরীয়ে তারা তাকে তাদেরকে বরণ করে নেবেন। নাজিয়া পারভিন, রিয়া সাহা, শিরিন মুস্তাফি, পূজা সন্ধ্যা।
এই লাইভটাকে কাটবো কি করে এবারে? হুম? লাইভটাকে কাটবো কি করে?
এরপর আবার শ্যামাদাকে আমরা অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এই কাদম্বিনী গাঙ্গুলি মেমোরিয়াল হলটি প্রথম আমি শ্যামাদাকে ফোন করেছিলাম ম্যাডামের সঙ্গে কথা বলার পর। শ্যামাদার সঙ্গে তারপর দেখা করি, শ্যামাদা ফোনেই বলেছিলেন হবে না কেন, তুমি একটা ভালো কাজ তোমরা করবে, ম্যাডাম আছেন, বিশ্ববিদ্যালয়ের হল নিশ্চয়ই হবে। শ্যামাদাকে অসংখ্য ধন্যবাদ। আহ এরপর আমি যে কথা বলছিলাম, যে কথা খেই হারিয়ে গেল, অধ্যাপক অমিতাভ দাস সম্পর্কে কিছু বলতে গেলে আমার, বিশেষ করে ব্যক্তিগতভাবে আমার একটু মানে ভয়ই লাগে, কারণ স্যার একেবারে একজন প্রমিনেন্ট মানুষ এবং আমি স্যারকে যা দূর